বন্ধুরা, আসামের সঙ্গীত জগতের কথা উঠলে যে নামটি সবার আগে আসে তিনি হলেন Zubeen Garg। একজন শিল্পী যিনি গান দিয়ে, সুর দিয়ে, অভিনয় দিয়ে লক্ষ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আজ আমরা জানব তার পরিবার, শৈশব, সংগ্রাম এবং সাফল্য সম্পূর্ণ গল্প। Zubeen Garg জন্মগ্রহণ করেন 18 নভেম্বর 1972 সালে মেঘালয় তুরা। তার আসল নাম জুবিন বরঠাকুর। তার বাবার নাম মোহন বরঠাকুর। তার মায়ের নাম ইলি বরঠাকুর। ইলি বরঠাকুর একজন গায়িকা ছিলেন এবং তিনি জুবিনের প্রথম সঙ্গীত শুরু। ছোটবেলা থেকে তার পরিবারের সঙ্গীত পরিবেশ, এই পরিবেশে তাকে সঙ্গীতের পথে নিয়ে যায়। জুবিন ছোটবেলা থেকে গান গাওয়ার প্রতি আগ্রহ ছিলেন। স্কুলে অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রোগ্রামে তিনি নিয়মিত গান গাইতেন। 1992 সালে জুবিন গার্গের তার প্রথম অ্যালবাম অনামিকা আসামের সঙ্গীত জগতের বড় ধরনের জনপ্রিয়তা এনে দেন। এই অ্যালবামের মাধ্যমে তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নেন। এরপর তিনি একের পর এক জনপ্রিয়তা গান উপহার দিয়ে থাকেন। Zubeen Garg খুব দ্রুত আসামের সবচেয়ে জনপ্রিয় শিল্পীদের একজন হয়ে ওঠেন। তার গানগুলোতে আবেগ, প্রেম, সমাজ ও জীবনের গল্প ফুটে ওঠে। তিনি শুধু অসমীয়া ভাষায় নয়, হিন্দি, বাংলা সহ বিভিন্ন মোট 40টি ভাষায় গান গেয়েছেন। Zubeen Garg অসমীয়া চলচ্চিত্র জগতে কাজ করেন। তিনি বেশ কয়েকদিন সিনেমা অভিনয় করেছেন এবং চলচ্চিত্র পরিচালনা করেছেন। তার সিনেমাগুলোতে আসামের সাংস্কৃতিক সমাজ এবং মানুষের জীবনের গল্প ফুটে ওঠে। Zubeen Garg বিবাহ করেন গরিমা শইকীয়া গার্গকে। গরিমা একজন ফ্যাশন ডিজাইনার। তিনি সব সময় জুবিনের পাশে থেকেছেন সুখে দুঃখে সংগ্রামে। Zubeen গার্গের জীবন শুধু সাফল্য ভরা নয়, তার জীবনে এসেছে নানা বিতর্ক ও কঠিন সময়। কিছু বক্তব্য ও ঘটনার কারণে তিনি সমালোচনার মুখে পড়েছেন, কিন্তু প্রতিবারে তিনি নিজের কাজ ও গানের মাধ্যমে মানুষের ভালোবাসা ফিরে পেয়েছেন। তার দীর্ঘ সঙ্গীত জীবনে তিনি বহু পুরস্কার অর্জন করেছেন। আসামের অন্যতম বড় সাংস্কৃতিক সম্মান এবং বিভিন্ন আঞ্চলিক পুরস্কার তিনি পেয়েছেন। তার গান আজও লক্ষ মানুষের হৃদয়ে বেঁচে আছে। Zubeen Garg শুধু একজন শিল্পী নন, তিনি একজন অনুভূতির নাম। আসামের মানুষের কাছে তিনি একজন নায়ক, একজন প্রেরণা। তার গান মানুষের সুখ দুঃখ, প্রেম, সংগ্রাম সব অনুভূতির প্রতিচ্ছবি। বন্ধুরা, এই ছিল Zubeen গার্গের জীবন ও পরিবারের গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।